আমরা আজকে মা মেয়ে ঘুরতে আসছি গৌরী শপে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। So huge amount of collections in sarees and lehengas. Assalamu alaikum everyone. So we're going to show you another dhamakadar offer, and here we have lehengas. Before it was 600, now it's for 300. Let me show you how beautiful it is. There are huge collections, and check out the full vlog for more.
সেই ইউটিউবে আছে।
Yes, YouTube Ranju and Tanjila Tours UK. So check out the full vlog on our YouTube page, and also do subscribe to our YouTube channel and also our other social medias, TikTok, Facebook, and also Instagram.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাড়ি দেখাচ্ছি আজকে গৌরীতে আসছি গ্রিন স্ট্রিটে। সো দেখেন এই শাড়িগুলো এত সুন্দর সুন্দর শাড়ি, কিন্তু এগুলো হচ্ছে 100 থেকে শুরু করে 125-এর ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। সো দেখেন কেমন নাইস নাইস শাড়ি। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ির সুন্দর, প্রত্যেকটা শাড়ি এগুলো আপনারা এসে হাতে ধরে এভাবে দেখিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে। ব্লাউজে দেখেন, আপনারা যারা ব্লাউজে কাজ চান না, এই যে দেখেন সুন্দর সুন্দর ব্লাউজের কাজ আছে। এই যে দেখেন কত মানুষ আছে ব্লাউজের চার, এত মানে কম প্রাইজের ভিতরে আপনারা সুন্দর পেয়ে যাবেন। দেখেন এই শাড়িটা দেখেন কত সুন্দর। সো আপনারা যদি নিতে চান, না আসতে পারেন, আমার বললে আমি এই দোকান থেকে এসে আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো। ডেলিভারি অ্যান্ড কেনা আপনাদের, আর সার্ভিস চার্জ আমার দিলেই হবে। সো দেখেন আপনারা কিন্তু আসবেন। আজকে কিন্তু আমরা মা মেয়ে ভিডিও করতে আসছি অনেক দিন পরে, তো সবাই আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন কিন্তু, ঠিক আছে। আবার আমরা শুরু করবো, অনেক বিজি ছিলাম মাঝে, ইনশাল্লাহ আবার পেয়ে যাবেন। সো আবার একটু আমি এদিক দিয়ে ঘুরে দেখাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এই যে দেখেন এত সুন্দর সুন্দর, এই যে দেখেন শাড়িগুলো এত সুন্দর, মানে না দেখলে মানে বিলিভ করা যায় না। সো যত তাড়াতাড়ি পারবেন গৌরীতে চলে আসেন, গ্রিন স্ট্রিটে, অকটেক রোড বাস স্টপের ঠিক অপোজিটে, ঠিক আছে। আমরা অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা আসবেন।
This shop is called Gori.